শোন ঝিলিক, এই বাড়িতে আমার কাজ করার জন্য অনেক লোক আছে, আর সেই লোকগুলোকে দিয়ে ঠিকমতো কাজ করানোর জন্য তৃপ্তি মাসি আছে। তোকে এই কাজগুলো করতে হবে না, আমার কাজ ওরা করবে।
তার মানে তোমার কাজ আমি করব না, ওরা করবে?
তুই আমার বড় কাজগুলো করবি।
বড় কাজ?
হ্যাঁ, অনেক বড় কাজ। অখিল,
মনীষবাবু, আপনি বরং একটা সেকেন্ড ওপিনিয়ন নিন। আমি আপনাকে ডাক্তার সিনহার নাম ঠিকানাটা দিয়ে দিচ্ছি,
সেকেন্ড ওপিনিয়ন কেন?
দরকার আছে।
ও, এই রিপোর্টগুলো নিয়ে গেলেই হবে?
এগুলো নিয়েই যান, তবে আর কোনো টেস্ট করতে হলে কিন্তু উনি বলে দেবেন।
আরও টেস্ট?
শিওর হবার জন্য তো করতেই হবে।
আপনি কি কিছু কিছু আন্দাজ করছেন?
এখনই কিছু বলছি না, কারণ আপনি টেন্সড হয়ে যাবেন।
তার মানে কি মারাত্মক কিছু নাকি?
সেই জন্যই তো আপনাকে সেকেন্ড ওপিনিয়নটা নিতে বললাম। তবু মনীষবাবু, আপনাকে একটা কথা বলি, আপনি তো আমাদের কাছে অনেক দিনের পরিচিত, তাই বলছি মানসিকভাবে প্রস্তুত হন।
মানে?
একটা বড় অপারেশন করতে হতে পারে, ইমিডিয়েট। তাই বলছি আর দেরি করবেন না, কালই ডাক্তার সিনহার সঙ্গে যোগাযোগ করুন।
দিদি ডেকেছ?
বলছি অখিল, তোকে যে নার্সিংহোমের জন্য জমি দেখতে বলেছিলাম, তুই তো কিছু জানালি না।
হ্যাঁ দিদি, আমি তো লোক লাগিয়েছি।
দালাল,
দিদি, আসলে যুগ যা পড়েছে তাতে দালাল ছাড়া তো গতি নেই। তুমি জমি কেনো কিংবা জমি বেচো, দালাল তোমাকে ধরতেই হবে।
হ্যাঁ, সব ক্ষেত্রেই এখন দেখছি তাই। কোনো খবর দিয়েছে তোকে?
হ্যাঁ, জমির খবর দিয়েছে, কিন্তু কি জানো তো, বেশিরভাগই পছন্দ হচ্ছে না, আর যে কটা পছন্দ হচ্ছে দামে পোষাচ্ছে না।
তোকে তো আমি দামের জন্য ভাবতে বলিনি। আমার বাবার নামে নার্সিং হোম করব, সেটা যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
ও, দাম নিয়ে ভাবতে হবে না?
না,
তাহলে আজই দেখছি দিদি। হ্যাঁ, আমি যাই।
বুঝতে পারলি তোর বড় কাজটা কি?
বলছে দিদি এখন তোমাকে, দিদি কি আবার এসবও তোমায় বোঝাতে বলেছে নাকি? কি নিয়ে বসলে এসব আবার? বলছি ঝিলিককে কি এখন থেকে সব হিসেব দিতে হবে তোমায়?
না না, ঝিলিককে সব বুঝিয়ে দিয়েছি কেন এমনি এমনি? ওসব ছোটোখাটো ব্যাপারে আমি আর থাকবো না।
তাই নাকি? তাহলে বড় ব্যাপারটা কি যাতে তুমি থাকবে?
দিদি আমাকে জমি দেখতে বলেছে।
এটা অনেক পুরনো কথা।
নতুন কথাও আছে। দিদি বলে দিয়েছে দাম নিয়ে আর কোনো চিন্তা নেই।
তো
কিসের তো রানী, এতদিন আমি দিদিকে সব জমির খবর দিয়েছি, কিন্তু আজ সকালে দালাল আমাকে একটা জমির খবর দিয়েছে, সেটা আমি দিদিকে বলিনি। আর ওই জমিটা দিয়েই আমি একটা বড় দাম মারব।
তোমার বুদ্ধির ওপর না আমার একটুও ভরসা নেই।
রানী, একটু ভরসা রাখো। হ্যাঁ, জমিটা আমি খুব কম দামে পাচ্ছি। যাদের জমি তারা সম্ভবত কোনো কারণে খুব কম দামে বিক্রি করে দিচ্ছে, আর ওই জমিটা দিয়েই আমি কামিয়ে নেব।
কিন্তু দিদি যদি ওই জমি কিনতে না চায়?
চাইবেই। কলকাতার অত কাছে অত ভালো জমি দিদি কিছুতেই হাতছাড়া করতে চাইবে না। আর দিদি যদি একবার হ্যাঁ বলে দেয়, তাহলে কাল সকালেই গিয়ে আমি অ্যাডভান্স করে দেব। তারপর ওই জমিটাই দিদিকে বেশি দামে বিক্রি করব। রানী, এতদিন খালি দিদির থেকে পয়সা চোট করেছি আর জমিয়েছি, তাই হিসেব করে দেখছিলাম কত জমেছে। এবার এবার ব্যবসা শুরু করব, ইনভেস্ট করতে হবে। রানী, বড় কাজ আর বড় দাও।
মনি, বললে না তো কি বড় কাজ?
জমির ব্যাপারটা শুনেছিস?
হুম, শুনলাম।
অখিলের ওপর আমার কোনো ভরসা নেই জানিস। ও নিজের লাভ খুঁজবে। খোঁজ খবরটা ও নিয়ে আসুক, বাদবাকি তুই দেখে নিবি যে নার্সিংহোম কোথায় হবে। কেমন?
আমি?
তুই
না মনি, আমি পারবো না।
পারবে মা, ভালো মন্দ বোঝার বয়স তোমার যথেষ্ট হয়েছে।
মোটেও না, আমার তো এখনো 18 বছরই হয়নি।
তুই কি করে জানলি তোর 18 বছর হয়নি?
বারে, আমার তো এখনো 18 বছর হতে 3 দিন বাকি আছে।
তুই নিজের জন্মদিন জানিস?
না মানে জানি তো, কিন্তু জেনে কি হবে বলো, তাই আর তোমাকে।
তুই কখনো আমায় বলিসনি তো?
ঠিক আছে বাবা, এখন তো বললাম।
আমাকে না বলে তুমি অন্যায় করেছো।
রাগ করছো কেন মনি? আমি তো এখন বললাম।
ঠিক আছে, এখন যখন আমি জানতে পেরেছি এখন আমি পুরোটা পুষিয়ে নেবো, কেমন?
কি করবে তুমি?
কি করবো আমি তোমাকে বলবো কেন? তুমি তো আমাকে আগে থেকে কিছু বলনি।
না মনি, তুমি কিন্তু আমার জন্মদিন পালন করবে না।
আমি কি করব না করব সেটা আমার ব্যাপার, তুমি আমাকে কিচ্ছু বলবে না।
না, আমি বলে দেব।
না বলবে না, তোমার ব্যাপারে তুমি আমাকে কিচ্ছু বলবে না, অন্য সব ব্যাপারে বলবে, কেমন? যাও, ব্যাংকের ম্যানেজার বাবুকে ফোন করতে হবে, ফোনটা নিয়ে এসো, যাও।
রিং হচ্ছে।
হ্যালো, হ্যাঁ মিস্টার রয়, আমি প্রতিমা চৌধুরী বলছি। বলছি যে একটা অ্যাকাউন্ট খোলার আছে। না না, আমার নামে না, অন্য একজনের নামে। হ্যাঁ, না আমি অখিলকে পাঠাবো না।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।